নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা হবে একটু অন্য অন্যকে নিয়ে আর কি। তো সেই কাকে নিয়ে বলবো, কাকে নিয়ে বলবো জানোই, মানে চোর, চোরকে বিয়ে করেছে চোরনি, চোরকে বিয়ে করেছে চোরনি। চোরকে বলো তো, ওয়াইটির চোরকে? হ্যাঁ, ওই যে বুঝতে পারছো না, চাপ দাঁড়িওয়ালা, তারপরে লুকিয়ে লুকিয়ে বেড়াতে যাওয়া, অন্যের বউকে চুরি করে নিয়ে এনেছে। যে যে অন্যের বউকে চুরি করে আনে সে হচ্ছে চোর, আর চোরকে যে বিয়ে করেছে সে হচ্ছে চোরের বা চোরের কি একটা আছে না কথা, সেই চোরের উপর বাটখারা। সে যখন স্বামীর বাড়ি ছেড়ে আসে সে তখন বারো লক্ষ টাকার সোনা চুরি করে নিয়ে এসছে। মানে আচ্ছা করে ট্রেনিং দিয়ে দিয়েছে কিভাবে চুরি করতে হবে, সেইটা চোর খুব ভালো মতো ট্রেনিং দিয়ে দিয়ে দিয়েছে যে বেরোনোর সময় ঠিক কী কী জিনিস চুরি করে আনতে হবে। তো হ্যাঁ রে, কি রে চোরের বউ, হুম, এই চোরের বউ, বারো লক্ষ টাকা সোনা চুরি করে নিয়ে এসছিস, আবার তুই হবি সিঙ্গেল মাদার। আবার এটাও তুই বলেছিস যে আমি সিঙ্গেল মাদার হব। কত মিথ্যে কথা, কত মিথ্যে কথা, কত মিথ্যে কথা। ভগবান, একটা মানুষ এত মিথ্যে কথা বলতে পারে, তোদের জীবনটা কি সত্যিই কোনোদিন সুখের হবে? কোনো দিন হতে পারে না, কোনো দিন হতে পারে না। যারা চিৎকার করছে না, ওই যে একটা ওই জলনদীপ বুড়ি, আর এইদিকে একটা শাকচুন্নি আমাদের শুটকি যে দালাল, এরা তোদের মানসিকতাটাই হচ্ছে ভাগাড়ের দিকে, বুঝতে পেরেছিস? তোরা হচ্ছিস শকুন, তোদের মতো মানুষের নজর হচ্ছে শকুন, তোদের চিন্তা ভাবনা, তোদের নজর। এই যে জলনদীপ বুড়িকে বলছি, আর বলছি এদিকে আমাদের দালাল, ঘোড়ামুখী দালাল, যে লাতখোর, যে অন্যের পরকীয়ার গন্ধ পেলেই দৌড়ে চলে যায় কুত্তার মতো, যেখানেই নোংরা আছে সেখানেই ও কুত্তার মতো শুকতে চলে যায়। এ হ্যাঁ রে দালাল, তুই এখন দেখতে পাস না চোখে না? আর দেখবি কি করে? তুই তো ওখানে গু খেয়ে বসে আছিস, তুই ওদের গু খেয়ে পেট ভরে রেখে দিয়েছিস, কোনো লাভ নেই। এখন তোকে আর কমিউনিটি দেবে না কেউ, কেউ দেবে না, ওই চোরনি তো দেবেই না। কোন আশায় বসে আছিস তুই ওর পিছনে? তুই দেখতে পাস না যে ওর বারো লক্ষ টাকা সোনা চুরি করে নিয়ে এসছে? বললো ওর বাড়ির লোকই বললো, কে বললো? আমাদের সন্দীপ বললো। সন্দীপের ভিডিও থেকে জানতে পারলাম যে অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছে ওকে যে যদি আজকে ওয়াইটি না থাকে, কাল ওয়াইটি না থাকে, তাহলে তুমি কিভাবে খাবে? তাই সন্দীপ বললো যে ওর কোনো চিন্তা নেই, ওইখান থেকে যা সোনাপত্র, যা জিনিস, টাকাপত্র হাতিয়ে নিয়ে গেছে, তাতে করে ওর জীবন চলে যাবে, বসে বসে খেতে পারবে, বসে বসে খেতে পারবে। আর এই ঘোড়া বলে যাচ্ছে সমানে যে ওকে শয় কি ডেকেছে, কি অসভ্য ডেকেছে, জানোয়ার ডেকেছে। তো কি ডাকবে রে ঘোড়া, পুজো করবে? আমার না খুব ইচ্ছে করে জানিস তো ঘোড়া, যে তুই তোর বর একটা পরকিয়া করুক আর তোর রিয়াকশানটা দেখবো, বা তুই একটা কর তোর বরের, তোর বরের কথা বাদ দে, ওটা তো বাদ দে, ও দাদা, ওই ও দাদার কথা বাদ দে, ও তুই তুই এই সারাদিন যদি ছেড়িয়েও রাখিস না, ও যে জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে দেবে তোর বাড়ির যেটা, বুঝতে পেরেছিস? তোর বাড়ির যেটা তুই হেগে ছেড়িয়ে রাখলেও তোর ও জিভ দিয়ে চেটে দেবে। অতএব তোর ওরটা কথা বলছি না, তোর বর যদি একটা করে না, তাহলে তোর রিয়াকশানটা দেখবো। ঠিক তুই কি ফুল বেলপাতা আনবি না কি আনবি, কি দিয়ে পুজো করবি, কীভাবে ইয়ে করবি, ওটাকে মোল্ড করবি, কীভাবে ওটাকে সামলাবি, ওটা একটু আমাদের দেখার খুব ইচ্ছা। তো বলছি দাদা, ও দাদা, ও দাদা, আপনি একটা করে দেখান তো। আপনার বউ সব সব সময় যেখানে পরকীয়া সেখানে গিয়ে সাপোর্ট করে, যেখানে পরকীয়া সেখানে গিয়েও সাপোর্ট করে। তো আপনাকে একটা পরকীয়া করতে আমরা দেখতে চাই। আপনার বই বলেছে যে এটা বৈধ, হেনা তেনা অনেক বলেছে আগে, তো আপনি একটা করুন দেখি, দেখি ওর মধ্যে রিয়াকশানটা কি হয়, ও কি কতটা আপনাকে একদম স্পোর্টিংলি নিয়ে নেয়, আপনাকে কতটা স্পোর্টিংলি ও নেয়, ব্যাপারটা একটু দেখবো আমরা, একটু দেখবো। আচ্ছা এবার যাই এই যে আমাদের চোরনির কাছে, ক্যাথা কুড়ানি চোরনি, ঠিক আছে, ক্যাথা পর্যন্ত কুড়িয়ে নিয়ে এসছে ওই বাড়ি থেকে। তার মানে বুঝতে পারছো কিভাবে ট্রেনিং দিয়েছে লুচ্চার লাফাঙ্গা ফোকলাটা, কিভাবে ট্রেনিং দিয়েছে ওকে লুচ্চার লাফাঙ্গা ফোকলাটা, যে কিভাবে চুরি করে আনতে হয় ডকুমেন্টস। আর এত অসভ্য, তো ওকে কি বলবে রে, ওকে কি বলবে, পুজো করবে? ও শরীর বিক্রি করছে অন্য জায়গায়, ওর সব কিছু বিক্রি করছে অন্য ছেলের কাছে, আর ওখানে ফ্ল্যাট নিতে গেছে তার ডকুমেন্টস দেখিয়ে, তার হাজব্যান্ডের ডকুমেন্টস দেখিয়ে। এগুলোকে কোথাকার ছোট লোকা বলবে, কোথাকার অসভ্য জানোয়ার মহিলা বলবে, কতটা ফ্রড বলবে, ক্রিমিনাল মাইন্ডেড বলবে। এগুলো বলবে না তোমরা? কারা বলতে না, কারা বলতে না আমাকে সেটা জানাও। আজকে ঘোড়ার মতো বা এই যে জলনদীপ যে একটা ডাইনি বুড়ি আছে আমাদের, জলনদীপ বুড়ি যেটা, ওটার মতো বাদ দাও, ওদের বরেরা হচ্ছে ওই কি বলবো আর, হ্যাঁ, A double S, A double S ওদের বরেরা, সেই জন্য ওদের বউয়েরা এরকম মানসিকতা পোষণ করতে পারে, মানসিকতা মাথায় রাখতে পারে। আর আদার্স মানুষদের কথা বলছি, তোমাদের বরেরা, ধরো তোমাদের হাজব্যান্ডরা, হাজব্যান্ড বা কারোর ওয়াইফরা যদি এরকম পরকীয়া করে তোমার চোখের সামনে অন্য মানুষদের নিয়ে, তোমাদের ছাড়া অন্য মানুষদের নিয়ে বসবাস করছে, রঙ্গলীলা বানাচ্ছে, হ্যাঁ, তারপরে অনেক কিছু করছে, যা যেগুলো যেগুলো তোমরা আমরা দেখতে পাচ্ছি ইয়েতে, তাহলে তার আবার অন্য জায়গায় ঘর ভাড়া করে থাকবে, সেখানে যার ডিভোর্স কেস চলছে, ডিভোর্স কেস চলাকালীন সেই হাজব্যান্ডের চুরি করে তার ডকুমেন্টস শো করছে যেটা আমার হাজবেন্ড। এই কোথাকার, কোথা থেকে ট্রেনিং দিয়েছে তোর বাবারে? হ্যাঁ চোরনি, ক্যাথা কোরানি চোরনি, তোর বাবা তোকে কিভাবে ট্রেনিং দিয়েছে? তোর বাবার ট্রেনিং না তোর এই ফোকলার ট্রেনিং? আমার তো মনে হচ্ছে ফোকলার ট্রেনিং, এগুলো ফোকলারই ট্রেনিং, যে কিভাবে দু নম্বরই করতে হবে সব সময়। জালিয়াতি দু নম্বরই হচ্ছে ওর নেশা, জালিয়াতি দু নম্বরই হচ্ছে ওর পেশা। একটা দু নম্বরই জালিয়াতির কাছে গিয়ে ঢুকেছে। ঠিক আছে, তুই তোর বাবা বা তোর বাপ ওই যে যেটা আছে না, আও সত্যি, হ্যাঁ, তোর বাবা সে একটা দু নম্বরই ফ্রড, তার সন্তান তুই, এবং ঠিক তোর বেছে বেছে ঠিক মানুষকে চুজ করেছিস। এইবার তোদের জমবে, এইবার তোদের মিলবে। তুই বেমানান ঘরে পড়ে গেছিলিস, তোর সাথে ওই সন্দীপদের ফ্যামিলিটা ছিল টোটালি বেমানান, টোটালি বেমানান, মিথ্যেবাদী। পাঁচ বছর কিভাবে তুই, তোকে যে জ্বলে ঝেলেছে ওরা, এই পাঁচটা বছর ওই পরিবারটার থেকে তুই কেড়ে নিয়েছিস, আর বাকি একটা শিশুর কাছ থেকে তার শৈশব কেড়ে নিয়েছিস। তুই হবি সিঙ্গেল মাদার? হ্যাঁ, সিঙ্গেল মাদার। তোর এই রঙ্গলীলা দেখানোর জন্য তুই সিঙ্গেল মাদারের নাটক করবি? আর কত নাটক করবি? তুই থাকিস এইটুকু জায়গার মধ্যেই রে। তোকে যে কোনো দিন যে কোনো মানুষ হাতে নাতে ধরবে, আর ওই তবলা তবলা গালগুলো আছে না, পাঁচ আঙুলের দাগ ফেলে তোকে সোশ্যাল মিডিয়ায় যদি কোনোদিন তুই না এসেছিস, আমার নামে কুত্তা পুষবি, আমার নামে কুত্তা পুষেছে পুষবি, কোনো না কোনো ভিউয়ার্স কোনো না কোনোভাবে দেখবি তোদের হাতে নাতে ধরবে, আর ওই তোর তবলা তবলা গালগুলোতে না চারাম চারাম করে মেরে তোকে তোর ওই ফেস ভ্যালু, তোর যে ফেস ভ্যালু বানিয়ে দিয়েছে না সন্দীপ, ওই ফেস ভ্যালু একদম মাটিতে লুট মিশিয়ে দেবে। নচ্ছার ছোট লোক মেয়ে ছেলে কথাকার একটা, হ্যাঁ, সিঙ্গেল মাদার। তুই মহিলা নামের কলঙ্ক, তুই মা নামের কলঙ্ক, তুই ঘরের গৃহবধূ নামে কলঙ্ক, তুই কিচ্ছু না, তুই কোনো রিলেশন রিলেশনে থাকার মতো তুই বস্তুই না, তুই মানুষই নয়। এখানে সন্দীপের বাড়ি থেকে ফেস ভ্যালু ভ্যালু বানিয়ে নিয়ে এসে এখানে বিক্রি করে গোটা গোষ্ঠী শুদ্ধ খাচ্ছিস, গোটা গোষ্ঠী শুদ্ধ গিলছিস তোরা ওই সন্দীপের দিদির দৌলতে, সন্দীপের দিদির দৌলতে তোরা গোষ্ঠী শুদ্ধ খাচ্ছিস। কি অকাত আছে রে তোদের? ওই তো একটা গাড়ি চালকের মেয়ে, কি অকাত ছিল? আজকে সন্দীপদের বাড়িতে বিয়ে হয়ে ওদেরকে বরবাদ করে ওদের সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে আর ছাড়কার করে দিয়ে এসে এখানে ফেস ভ্যালুটা ভাঙিয়ে ভাঙিয়ে বা তোর মানে হিরে থেকে গুঁড়ো, মানে গুঁড়ো থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেককে একটা করে চ্যানেল খুলিয়ে দিয়ে খুলে দিয়ে, হ্যাঁ, এখন ইয়ে দেখানো ইনকাম করা হচ্ছে। আর তো কোনো অকাত নেই, ওই বাদাম বিক্রি করতে হবে আর জামা কাপড়ই ভাঁজ করতে হবে। কোনো কাজ ছোট নয়, কোনো কাজকে ছোট করছি না, তোদের অকাতটাই হচ্ছে ওরকম। আরে বাদামওয়ালার মেয়ের অকাত কি হয়? কিন্তু সে নিজেকে বিহা বহুত সের ভাবে, বহুত সের ভাবে। সন্দীপদেরকে ভেবেছিল চুহা, তাই না? সন্দীপদেরকে চুহা ভেবেছিলিস তুই না? দেখলি তো তোর ফেস উইদাউট ফেস, তোর উইদাউট ফেসে আজকে ও কোথায় পৌঁছেছে। হ্যাঁ, আর তুই, তোকে লোকে কেন দেখতে যায় জানিস? যখন স্যারাও কোনো জিনিস যখন পচে যায় না, ওর মধ্যে মাছি ভ্যান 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 করে, তোকে দেখতে যায়, তোর কাছে তোর মুন্ডু যারা চটকানোর তারা এইভাবে চটকাবে, সেই জন্য তোকে দেখতে যায়, সেই জন্য তোকে দেখতে যায়। অনেক মানুষ তোকে সুযোগ, যেমন আজকে সন্দীপের ভিডিও দেখলাম আমি, যে অনেকে বলেছে তোমাকে ওকে আরেকবার চান্স দেওয়ার জন্য। কোথায় কাকে চান্স দেবে? কাকে বলো না তোমরা, কাকে চান্স দেবে? চান্স দেওয়ার মানুষ পজিশন থাকবে না তবে তবে না চান্স। তবুও তো ছেলেটা চান্স দিয়েছিল, তবুও তো ছেলেটা চান্স দিয়েছিল। বাড়িওয়ালার সাথে তৃতীয় পুরুষ, এরকম আমি সব ভিডিও থেকে শুনছি, সমস্ত কিছু অস্বীকার করছে। ওই বাসের ভিডিওটা যেমন হুমকি দিয়ে চুমকি দিয়ে প্রাইভেট করিয়েছিল এই এই এইদের বাড়ির এই যে লাইফা ছোট লোক যেগুলো আছে বেকার অকর্মণ্য ঢেকি, হ্যাঁ, সেই তারা ওর লাইফার থেকে তো বড় ক্রিমিনাল হচ্ছে এইটা, চাপ দাড়িওয়ালা, ওইটা হচ্ছে মেন ক্রিমিনাল কালপিট হচ্ছে ওইটা, এই ফোকলা। এ হচ্ছে মানে কি বলবো রে বাপরে, এইরকম যদি আমাদের ভারতবর্ষের বুকে যদি দশখানা পিস থাকে না, ভারতবর্ষকে দুদিনে বেঁচে শেষ করে দেবে, আমাদের ভারতবর্ষকে দুদিনে বেঁচে শেষ করে দেবে এইসব ক্রিমিনাল ছেলেরা।
সব কিছু মিথ্যে কথা, সব কিছু মিথ্যে কথা। বন্ধুরা, অনেকের ভিডিও থেকে আমি জানতে পেরেছি যে ওদের ফ্ল্যাটের যে মালিক এখন দু রকম কথা বলছে। একবার এই বলেছিল, ও বলেই ছিল সন্দীপের ফটো দেখিয়েছিল এবং সেই সন্দীপের ফটোটা দেখিয়েছিল, বা থাকতে হচ্ছে এই ফোকলা, এবং বলেছে বাচ্চা নেই, এটাই একদম ফ্যাক্ট। এখন মালিক নানা রকম কথা বলছে, অনেকে ফোন করেছিল, সেখান থেকে বলছে যে না এখন না, কি ওর হাজব্যান্ড ওয়াইফই থাকবে বলেছে, এই ছেলেটা নয়, চাপদাড়িওয়ালা ছেলেটা, এই ছেলেটা নয়। অনেকে ফটো দেখিয়েছে ফোকলার, ওই চুরেলটার, চুরেল আর চুরলি, চুরেলের ফটো দেখিয়েছে, বলছে না এ আসেনি। তারপরে ওর ওই যে কি একটা কাকা আছে তার ফটো দেখিয়েছে, বলছে না এও আসেনি। তার মানে সবাই গেস করছে যে তাহলে ও তৃতীয় কোনো মানুষ আছে, তৃতীয় ওর সাথে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম যতই তুমি লাগাও কোনো ফারাক পড়ে না। যে একবার শরীর বিক্রি করে দেয় না, বাজারে নিলাম করে দেয়, একটা পুরুষের কাছে যখন মানে একটা বিবাহিত নারী যখন সেকেন্ড বার আর একটা পুরুষের কাছে বিকিয়ে দেয় না, তার মান সম্মান লজ্জা বলে কিছু থাকে না। ওই জন্য ওকে দ্বিতীয় কেন তৃতীয় চতুর্থ পুরুষের সাথে কেউ শুইয়ে দিলে ওর কোনো ব্যাপার না, ওকে ওর কোনো ব্যাপার না। এরকম দোকান কাটা পাবলিকদের তুমি যাই করো না কেন, ওপেন বাজারে তুমি ওকে নেকেট করে ছেড়ে দাও, ওদের কোনো লজ্জা হয় না। এরা হচ্ছে দোকান কাটা পাবলিক, এদের পরিবারটাই হচ্ছে দোকান কাটা পাবলিক। সব প্রেম পরকীয়ায় লিপ্ত, সব কটা প্রেম পরকীয়ায় লিপ্ত, বাপ থেকে ঠাকুমা থেকে মা থেকে সব কটা, সব কটা। একটা নচ্ছার ফ্যামিলির মেয়ে এসে ওদের বাড়িতে এসে পাঁচটা বছর ওদের জীবন থেকে শেষ করে দিয়েছে। সব কিছু মিথ্যে কথা। ও কোথায় থাকে? ও থাকে এই নয় ফ্ল্যাটে থাকে, আবার মিথ্যে কথা বলছে কদিন ধরে ফ্ল্যাটে তো যাওয়া হয়নি, ওনাকে বলছে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দিয়েছে, হ্যাঁ ওনাকে এক বছর পর ফ্ল্যাটটা কিনবে, এক বছর ফ্ল্যাট কি কে জানে যে ও অগ্রিম টাকা দিয়ে রাখিনি, যার জন্য ফ্ল্যাটের মালিক এখন ভোল পাল্টাচ্ছে। ফ্ল্যাটের মালিকের সাথেই কোনো লটর বটর আছে নাকি তাই দেখো, কোনো ভরসা নেই এই মেয়েকে, কোনো ভরসা নেই। ফ্ল্যাটের মালিক নাকি বলেছে গিয়ে তো চা খেতে পারবো না, মানে ইচ্ছে প্রকাশ করেছে ওর হাতে চা খাওয়ার জন্য। এরকমও শুনলাম কারোর একটা ভিডিও থেকে যে ওর হাতে চা খাওয়ার জন্য। এই মেয়ে মানে কি বলবো, মানে এই যে ঘোড়া বলে না, ও তো একজনকেই শরীরটা দিয়েছে, মানে কি সন্দীপ ছাড়া একজনকেই দিয়েছে, মানে কি বলবো, ছি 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 ছি। মানে ঘোড়া যে মানে ওর যে মানসিকতাটা না, ওর মানসিকতার জন্যই আজকে ওকে লোকে দূরছাই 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 করে। আর এই আর একটা আছে জলন্দীপ, পঞ্চাশ বছরের একটা বৃদ্ধ জলন্দীপ বুড়ি, যৌবনের জ্বালা মেটাতে পারেনি বলে ওর জ্বালাটা ওর এই মেয়েটার উপর দিয়ে মেটাচ্ছে। যদিও ওই মেয়েটা কোনো ইয়ে না, মেয়েটাকে বোঝালেও এ কোনোদিন যেত না। এ কিসের মোয়া পেয়ে গেছে জানি না, এর কাছে পাবে পেয়েছে কি মোয়া পেয়েছে সেটা তো সময় বলবে, সেটা তো সময়, একটু সময় হতে দাও। এমনিতেই আমরা শুনেছি এ ফোকলার কাছে আগেও মার খেয়েছে, ফোকলা যে মেয়ের সাথেই থাকে তাকে উদম পিটায়, এটা তো আমরা জানি। আর ওর ওকেও যে মেরেছে এটাও আমরা জানি। ওর মার কি দেখো কি করে ওকে, ওকে কি করে জাস্ট দেখো। ওর শুধু ইউটিউব চ্যানেলে শুধু ইনকামটা বন্ধ হোক, ওর ইউটিউব থেকে তোমরা দেখাটা শুধু বন্ধ করে দাও, এ অকাতে ফিরে আসবে, এ আসল অকাতে ফিরে আসবে। ও দু পয়সা ইনকাম করে এখন ধরাকে সরা জ্ঞান মনে করছে। ও ভাবছে গোটা পৃথিবীটা ওর হাতের মুঠোয়, ও সেটা ভাবছে যে গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয়। এই মুঠোয় এই মুঠো নয়, পাপ ছাড়ে না বাপকেও, বুঝতে পারলি? চোরের বউ, চোরের বউ, চোরনি, সোনা চোর, ক্যাথা চোর, সব চুরি করে নিয়ে এসছিস। আর যেটাকে ধরেছিস ওটা তো আর একটা চোর, ওটা তো গোটা বিশ্বে কি কি চুরি করেছে, মোবাইল চোর, লোহা চোর, সব চুরি করে। তো চোর, ও চোরা বুদ্ধি, তোকেও চোরা বুদ্ধি শিখিয়েছে, সেই জন্যই বেরোনোর আগে চোরা বুদ্ধিটা রপ্ত করে নিয়েছিস। ওই জন্য বেরোনোর আগেই এই ক্যাথা কুরানি একটা মানে কি বলবো দেহ ব্যবসায়ী করা মহিলা, হুম, যদি তোর সাথে তোকে দেহ ব্যবসায়ী কেন বললাম, যদি একটা বিবাহিত স্ত্রী আর একজনকে শরীর দিয়ে দেয় উইদাউট ডিভোর্সে, সে দেহ ব্যবসায়ী হয়। ডিভোর্স হয়ে গেলে দিতেই পারে, ডিভোর্স হয়ে গেলে দিতেই পারে। তুই বলবি কেউ দেখেছো? তুই নিজের মুখে বলা আছে তুই ঘোনায় আছিস, সোনায় আছিস, তো ওখানে তুমি কি করছিলে? হ্যাঁ, বোঝাতে পারলাম। বিবাহিত স্ত্রী যখন এক নিজের স্বামী ছেড়ে অন্য পুরুষকে তার সব কিছু সঁপে দেয়, তাকে ব্যবসায়ী বলা হয়। কি কোনো গ্যারান্টি আছে যে তুই আজকে এই এই চোরকে ছেড়ে আরেকজনের কাছে যাবি না? তোর এটাই ব্যবসা, তোর এটাই ব্যবসা। তুই এই ব্যবসা করেই তোর বাবা মা তোকে ছোটবেলা থেকে এই ব্যবসাই দেখে এসছিস তোদের বাড়িতে, বুঝতে পেরেছিস? ছোটবেলা থেকে তোর বাবা মাকে এই ব্যবসা করতেই দেখে এসছিস, সেই জন্য তুই সংসার তোদের দ্বারা হবে না, সংসার তোদের মতো মেয়ে ছেলেদের দ্বারা হয় না। তোরা এই ব্যবসাই করতে পারিস, তোরা এই স্কিনের ব্যবসাটাই তোদের হচ্ছে পুরনো, মানে পূর্বপুরুষের ব্যবসা বলে না, পূর্বপুরুষের ব্যবসা, বুঝতে পেরেছিস? এরকম করে না দিলে বললে আমার ঠিক মনটা শান্তি হয় না। যেভাবে একটা শিশুকে তুই জ্বালাচ্ছিস না ভেতর থেকে, তোর ছেলেকে আনবি টাইটেলে খেলছিস, আবার টাইটেলে খেলছিস, ছেলেকে আনবি, তোর ছেলেকে আনা আর ওই আকাশের চাঁদ আনার মতো এক ব্যাপার। কোনো দিনই আনবি না, কোনো দিনই আনবি না। ছেলে টাইটেল খেলে খেলে ভিউজ কামাবি, শুধু ভিউজ কামাবি। শুধু বন্ধুদের বলবো, তোমরা এদিকে ভিউজ দেওয়া বন্ধ করো, ভিউজ দেওয়া বন্ধ করো, তবে গিয়ে এই নচ্ছার মেয়েটা আসল ঠিকানায় আসবে। ওই আসল জীবনটাও তখন দেখবে, ওর আসল জীবন কি ও তখন দেখবে। চলো বন্ধুরা, অনেকদিন বাদে একে নিয়ে ভিডিও করলাম, অনেক কিছু দেখলাম, তারপরে আজকে নিয়ে এই অসভ্য নচ্ছার মেয়েটাকে নিয়ে আজকে ভিডিও করলাম। ভালো লাগলে পাশে থাকবে। টাটা।